হাই বন্ধুরা, এখন আমি কটা বাজে? এখন বাজে 6:45। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমিও খুব ভালো আছি। আজকে সারাদিন কি কি করি সবটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো, চা আমার এখানে ফুটে গেছে, দাদা চা খাবে। দাদা সকাল সকাল আমার সঙ্গে আসে, দাদা উঠে পড়েছে। আমার ছেলে তো ঘুমাচ্ছে, আমার ছেলে এখন তো উঠবে না, উঠবে 8:30টায়। চলো আজকে চা দিয়ে শুরু করি। চা তো হয়ে গেছে আমার। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টিটা হয়েছে। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। চাটা খাই। হাই বন্ধুরা, চা তো খাওয়া হয়ে গেল। ও, এটা আমি কেমন সেজেছি? আমি ইউটিউবে ভিডিও করি, আপনারা চাইলেন দেখতে পারেন গিয়ে ইউটিউবে সার্চ করবে আমার নাম, পেয়ে যাবেন। চলুন আজকে কি টিফিন করি দেখি। আজকে আলুর তরকারি করি, একটু মুড়ি দিয়ে খাবে তো, একটু আলুর তরকারি করি। আমার ছেলেটা এখনো ঘুমাচ্ছে, এখনো 9টা বাজে, এখনো পর্যন্ত আমার ছেলে ওঠেনি। এই একটা আলুতেই হয়ে যাবে। এর সঙ্গে দুটো পেঁয়াজ নিয়ে নিই। বন্ধুরা, টিফিন তো আমার হয়ে গেছে। এই দেখো, এই যে আলু দিয়ে আলুর তরকারি করেছি, আর কালকে ঘুগনি ছিল ওর সঙ্গে দিয়ে দিয়েছি। দাদাকে এই যে টিফিন তৈরি করে দিয়েছি, এই যে সব দিয়ে দিয়েছি। এখন দিয়ে আসি দাদাকে টিফিনটা। এ নাও, এ নাও, টিফিনটা খেয়ে নাও, খেয়ে নাও, আমি চানে যাচ্ছি, ঠিক আছে? হাই বন্ধুরা, আমি চান করে চলে এসেছি। তোমার দাদারা সব টিফিন টিফিন সব করে নিয়েছে, আমি চান করে চলে এসেছি। পুজো ফুজো দিয়ে এবারে কি রান্না করব চলো দেখি। এই যে লাউ দিয়ে ডাল করব, আর এই তিনটে ডিমের তরকারি করব, আর এই দুটো আলু আছে, দুটো আলু ভাজা করব, আর এই ভাত বসিয়ে দিয়েছি আমি। আজকের এইটুকু জিনিস রান্না করব আজকে। চলো রান্নার পরেই দেখা হচ্ছে। রান্না হয়ে গেছে আমার। তোমার দাদা চান করে চলে এসছে, আমার ছেলেও চান করে চলে এসছে। এবার ভাত দেবো। এই যে বলেছিলাম লাউ দিয়ে ডাল করেছি, আর পটল ভাজা, আলু ভাজা আর ডিমের কারি। আমার ছেলে ভাজা ডিম খায়, আর আমি আর আমার বর সেদ্ধ ডিম খাবো।
চলুন খেতে দিই, দাদা চান করে চলুন। বসো। লেবু খাবি?
কি মন্ত্রী?
লেবু নিয়ে চলে এসেছি। এই যে লেবু। বাবা রে বস। বন্ধুরা, এখনকার মতন ভিডিও এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।